চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। travelling Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং সেই সাথে সবাইকে অমর একুশে গ্রন্থমেলার অগ্রিম শুভেচ্ছা। আজকে আমি অমর একুশে গ্রন্থমেলার স্টল তৈরির কার্যক্রম 2025 সেটার তত্ত্বাবধানে এসেছিলাম। মেলার আনুষঙ্গিক স্টল কীরকম হবে, কোথায় কোন স্টলগুলো বসছে, সেগুলোর খুঁটিনাটি জিনিস আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কারণ এবারকার বইমেলাতেও আমাদের নিজস্ব চার চারটা প্রতিষ্ঠান থাকছে। আদর্শ ছাড়াও আমাদের আরও তিন তিনটা প্রতিষ্ঠান আছে। আমার তিন মামা এবং সেই সাথে হচ্ছে হলো আমার খালাতো ভাইয়ের স্টল। আমাদের এবার বিশাল চার চারটা প্রতিষ্ঠান যেহেতু থাকছে এবারকার বইমেলাতে, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। এবং সেই সাথে হচ্ছে এবারকার বইমেলাতে আরও কি কি স্টল থাকছে সেগুলা আপনাদেরকে আমরা এখন দেখানোর জন্য চলে যাব, যা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি মেলাটা, সেই জন্য চলুন ভিতরে যাওয়া যাক। Welcome to আমাদের আজকের শো। দর্শক দেখতেই পাচ্ছেন অমর একুশে গ্রন্থমেলা ওপেনের আগেই সার্বিক কাজ চলতেছে। তো এখন সার্বিক কাজের ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে শ্রী শ্রী কালী মন্দিরের যে গেটটা, এই গেটটা হচ্ছে হলো মূল প্রবেশদ্বার গেট। মানে এটা যারা এখান থেকে আসবেন, বিশেষ করে যারা দোল চত্বর থেকে আসবেন তাদের জন্য মূল গেট হচ্ছে হলো এটা। আর ঢুকেই কিন্তু পাশেই হাতের ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বাচ্চাদের স্টলগুলো যেটা, এখানে ঢাকা কমিক্স আছে, চিরন্তন প্রকাশনী আছে, শিশুবেলা আছে। এবং এইটার প্রকাশনী স্টলটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো এবার, কারণ এবার তারা ঢুকেই ছোট বাচ্চাদের এখানে স্টল ঢুকার আগেই তারা সিসিমপুর চত্বর হিসাবে এটাকে একটা গেট করে দিছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন মেলার ভিতরে। চলুন আমরা অন্ধকারের ভিতরে হালকা একটু দেখানোর চেষ্টা করি। সার্বিকভাবে কাজ চলতেছে, এখন রাত্রি বাজে ৮টা ১০। এই টাইমে ওই যে চিলড্রেন হ্যাভেন পাবলিকেশনস, তারপরে ফুলকলি, বিভিন্ন প্রকাশনী কিন্তু ছোট বাচ্চাদের স্টল যারা দেখতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার কালী মন্দিরের যে গেটটা আছে, গেট দিয়ে ঢুকতেই হাতের ডান সাইডে। চলুন এখান থেকে আমরা চলে যাই, সামনে দেখাবো আপনাদের আরো অন্যান্য স্টলের কার্যক্রমগুলো। রমনা কালী মন্দির আর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যবর্তী স্থান, এখানকার যে জায়গাটা, এখানেই হচ্ছে হলো তথ্য কেন্দ্রটা দিছে। ঢুকতেই প্রথমে তথ্য কেন্দ্র। সামনে আমরা আগাই আস্তে আস্তে, কি কি প্রকাশনী পড়তেছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। দেখতে পারতেছি দিমিক পাবলিকেশনস বা দিমিক প্রকাশনী, তাদের প্রকাশনীটা এখানে দেখা যাচ্ছে দিমিক। তারপর হলো বাংলার প্রকাশন, এখানে দেখা যাচ্ছে বাংলার প্রকাশন, এই যে সামনে আপনাদের দেখায়। তারপরে এই যে ইসলামিক একটা প্রকাশনী সংস্থা সত্যায়ন হচ্ছে এই পাশে। আর ফায়ার সার্ভিস, পুলিশ স্টেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলার এই জায়গাটা ঠিক পিছনে, এটা কিন্তু পুলিশ সেকশন কোয়ার্টার, সেটা কিন্তু ওদের স্থানটা ওই জায়গায়। এইখানে দেখতে পাচ্ছেন অক্ষর প্রকাশনী, ওর পাশে আরেকটা প্রকাশনী কাজ চলতেছে হাতের বাম সাইডে। এই প্রকাশনীটার নামটা কি জানি না, কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে চারুলিপি প্রকাশনী পিছনে। আমার সামনে হচ্ছে হলো APPL, তারপরে ঐতিহ্য প্রকাশনী, ঐতিহ্যর পাশে হচ্ছে অনন্যা সামনে। মাদার্স পাবলিকেশন দেখতে পাচ্ছি আমরা, এবং এইখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকাশনীর কাজ চলছে। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর প্রকাশনী, এটা হচ্ছে সকলের প্রিয় আদর্শ পাবলিকেশনস।
এটার ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ এটার ব্যাপারে বললে অনেকেই বলবেন যে নিজের মামার প্রতিষ্ঠানগুলো নিজেরা কেন এইভাবে আমরা হাইলাইট করছি। আমরা হাইলাইট করতে চাচ্ছি না। এটা আমার মামার প্রকাশনী, এটা হচ্ছে আদর্শ পাবলিকেশনস। আমার তিন মামারই তিনটা প্রকাশনী এবং আমার খালাতো ভাইয়েরও একটা প্রকাশনী আছে, সেটাও আমরা আপনাদেরকে এবারকার বইমেলাতে দেখাবো আস্তে আস্তে। বুঝতে পারছেন, এই যে এখানে খুব সুন্দর মোহাম্মদ পাবলিকেশনসের লোগোটার কাজ চলতেছে, খুব সুন্দর মোহাম্মদ পাবলিকেশনস লোগো তাদের। চলুন, প্রকাশনীর কাজ চলতেছে আদর্শের পাশে। এটা কোন প্রকাশনী সেটা ঠিক জানা নাই আমার। এইখানে এই যে জ্ঞানকোষ প্রকাশনী, জ্ঞানকোষের পাশেই আরও একটা প্যাভিলিয়নের কাজ চলছে। আর বড় কথা বলতে আমি বলতে ভুলে গেছি, আদর্শ এবার প্যাভিলিয়ন এবং তাদের প্যাভিলিয়ন নাম্বার কিন্তু 26। আর এই যে সময় প্রকাশনী দেখতেই পাচ্ছেন, সময় প্রকাশনী সামনে। তারপরে এই যে আরও প্রকাশনী। এবং এইখানে আমরা একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, অনেকেই অনেক ধরনের কাজ, বিভিন্ন ডিজাইন, নকশা করে থাকে। এবারকার সেরকমই একটা নকশা ডিজাইন আছে, এই যে আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে এটা কিন্তু আপনার কুড়ে ঘরের শেপ ডিজাইন। সামনে আরো কিছু ডিজাইন আছে। আমরা ওই যে নয়া উদ্যোগটাও আমরা দেখতে পাচ্ছি। চলুন আপনাদেরকে নয়া উদ্যোগের পাশে আরেকটা স্টলে কাজ চলছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে সামনে প্রকাশনী, এখনো অনেক জায়গায় বিভিন্ন প্রকাশনীর কাজ চলতেছে তো, কারণ মেলা শুরু হবে হলো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, যেহেতু এবার শনিবার পড়ছে। তো মেলাটা আমার যতদূর জানা মেলাটা সকালবেলা 11টার দিকে আপনার ওপেনিং হওয়ার কথা। যদি সরকার চায় আগের সিস্টেম অনুযায়ী তারা 2টার দিকে উদ্বোধনী অনুষ্ঠান করবেন, 3টার থেকে মেলা, সেটাও হতে পারে। কিন্তু আমি যেহেতু মেলায় বিগত বছরগুলো ছিলাম, 10 বছর যাবত আমি এই বই মেলার সাথে মূলত জড়িত, সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনাদেরকে কিছুটা। সেই জন্য এই যে এখানেও একটা সুন্দর প্রকাশনা স্টল তৈরি হচ্ছে, তাদের ডিজাইনগুলো দেখেন, তারা দোতলা ঘরের মতো করেছে, উপরে বারান্দা, ছাদ, এই ডিজাইন। ওই যে সমাচার প্রকাশনী, ওই যে দেখতেই পাচ্ছেন, এটা বলা চলে আনকাট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ মেলা শুরু হলে সেইটার ভিডিও একরকম হবে। মেলা শুরুর আগে তারা কি কি প্রস্তুতি নেয় মেলা সম্পর্কে, বিভিন্ন স্টল বা প্রকাশনী, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাবেয়া বুক হাউস, আরও বিভিন্ন স্টল এখানে আছে। যত দূর পর্যন্ত যাবে ওই মাথা পর্যন্ত, শেষ মাথার ওখানে একটা চায়ের টি স্টল, ওই শেষ মাথারটা। আর এছাড়াটা হলো পুরাটাই মেলার হচ্ছে হলো ওই এই যে AH প্রকাশনী, অমর একুশে গ্রন্থমেলা। এই যে দেখেন কবি প্রকাশনী, কবি প্রকাশনীর নকশা এবং ডিজাইনটা খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। তাদের শৈল্পিক কাজটা খুবই সুন্দর। কবি প্রকাশনী দেখতে খুবই সুন্দর। পল্লল প্রকাশনী, এই যে পল্লল প্রকাশনী। তারপরে হচ্ছে হলো রাবেয়া বুক কর্নার, রাবেয়া বুক কর্নারটা দেখতে পাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছি হলো গ্রিপার মার্ক, গ্রিপার মার্কের প্রতিষ্ঠানও দেখতে পাচ্ছি, নতুন প্রকাশনী এটা। এই যে মুক্তধারা, মুক্তধারা সবসময় হলো মুক্ত চিন্তার বইগুলো তারা প্রকাশ করে থাকে, মুক্তমনা প্রকাশনা তারা। কারণ সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে, সত্য মিথ্যা সকলেই যাচাই বাছাই করবেন তার বিবেক এবং বুদ্ধি দ্বারা। সেটাই আমাদের কাছে কাম্য, আমরা কাউকে ছোট করতে চাই না। এই যে এখানে আরেকটা প্রকাশনীর কাজ চলতেছে, এটার ডিজাইনটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। এই যে এইটা, আর এই যে আদি প্রকাশন, অমর একুশে গ্রন্থমেলা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে মৌ প্রকাশনী, এই যে মৌ প্রকাশনী, এবং এই পাশে হচ্ছে হলো পড়ুয়া প্রকাশনী। আমরা আদর্শ যেহেতু দেখালাম, এই যে অনুপম প্রকাশনীটা হচ্ছিল এইখানে, এই যে অনুপম প্রকাশনী, গল্পকার, এই যে গল্পকার প্রকাশনী। আর এইটা হচ্ছে হলো বাংলাদেশের নামকরা একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে হলো আপনার পাঠক সমাবেশ, যেটা শাহবাগে অবস্থিত। তাদের এই যে প্রকাশনী সংস্থার মেলার তৈরির আগের তাদের স্টলের ডিজাইন, এটা হচ্ছে পাঠক সমাবেশের ডিজাইন। আর সজনী জ্ঞানকোষ প্রকাশনী, এই যে সজনী প্রকাশনী, জ্ঞানভিত্তিক সমাজ নির্মাণে সৃজনশীল প্রকাশনা সংস্থা, ওই যে। আর নোলক প্রকাশনী সামনে, আর রোদেলা প্রকাশনী এই যে দেখাই যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই একটু কষ্ট করে।
এই যে রোদেলা প্রকাশনী, আমার গাছগুলো নিচ দিয়ে ঢেকে গেছে। এই যে রোদেলা প্রকাশনী, চেতনা শিল্পিত প্রকাশ। আর মেলার মাঠটা সোহরাওয়ার্দী উদ্যান খুবই সুন্দর লাগে আমার কাছে। বিশেষ করে হচ্ছে এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু তাল গাছ, তাল গাছ না খেজুর গাছ, সরি দর্শক, এগুলো সব খেজুর গাছ, এগুলো তাল গাছ না। আমার বোঝায় একটু ভুল হয়েছে, এগুলো সম্ভবত খেজুর গাছ, কারণ এখানে আমি খেজুর দেখতে পাচ্ছি। খেজুরের মানটা একদমই অন্যরকম। এই যে ডোমলা খেজুর, বিচিগুলো কেটে ফেলছেন। এই তো ওই যে বাংলা গবেষণা প্রতিষ্ঠান। এবং একটা জিনিস দেখিয়ে রাখা ভালো, জুলাই গণ অভ্যুত্থানের যে গ্রাফিতিগুলা, সেই গ্রাফিতিগুলা এই মুক্ত মঞ্চ যেখানে নাট্য মঞ্চায়িত হয়ে থাকে, মেলা চলাকালীন সময়ে মুক্ত মঞ্চে মানুষজন মুক্ত নাটক তারা দেখে থাকে, সেইটার দেয়ালে দেয়ালে গ্রাফিতি দেখতে পাচ্ছি আমরা। এটাই হলো অমর একুশে গ্রন্থমেলার সার্বিক চলমান কাজের প্রক্রিয়া। মেলা সুন্দর স্টল তৈরি হয়ে গেলে সেটাও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। সকলকে বাংলাদেশ ট্রাভেলিং চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে অমর একুশে গ্রন্থমেলায় পূর্ণাঙ্গভাবে মেলার স্টল তৈরি হওয়ার পর এবং চালু হওয়ার পরে। চ্যানেলে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।